এভরিওয়ান, গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। LS daily ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে চলে এসেছি একটু নতুন ব্লগে। তো অনেক সকালে উঠেছি, উঠে তোমাদের দাদাকে টিফিন দিয়েছি, তার আগে ব্যায়াম করেছি। তো ব্যায়াম ট্যায়াম করে আজকে যে আমাদের বাড়িতে যে কাজের কাকিমা, সে কাজ করতে আসেনি, মানে সে গেছে এক জায়গায়। আর দেখো সকালবেলা উঠে এই যে বাসনপত্র মেজে নিয়েছি, বাসনপত্র মেজে গ্যাসের মানে কি বলবো এই বেসিন টেসিনগুলো মুছে রেডি করেছি। আর এদিকে কি বলবো এখনও ঘর বারান্দা ঝাড় দেওয়া হয়নি, সকালে কাচাকুচি মোটামুটি প্রায় শেষ, মানে কেচে মেলে এসেছি। আর এদিকে উনুন টুনুন গোবর দিয়ে হাঁড়িতে মানে কি বলবো কাদা লেপে সেগুলো রেডি করে রেখেছি। তো ভাতটা করে চলে যাব আজকে এক জায়গায়, যেহেতু আমি সমিতি করি, তো সমিতির আর কি ট্রেনিং আছে, তো ট্রেনিংয়ে যাব। তো কি করবো বলো, মানে এমন এমন দিনে মানে আসে না এলো, মানে আমাদের বাড়িতে যে কাজের মহিলা, মানে খুব সমস্যা করে দেয় আমার। তো যাই হোক, কিছু করার নেই। আর এই তাড়াহুড়োর মধ্যে কাজটা করতে হচ্ছে। আর মাম্মা ওইদিকে ঘুমাচ্ছে, তো ভাবছি যতক্ষণ ঘুমাবে ততক্ষণে আমি আর কি কিছুটা কাজ গুছিয়ে নেবো। তো চলো দেখাই। তো হাঁড়িটা কিন্তু আমি ল্যাপা দিয়ে রেখে দিয়েছি, এই যে এখানে একটু শুকানোর জন্য রেখেছি, যেহেতু এই দরজাটা দিয়ে কিন্তু আমাদের এই দেখো রৌদ্রটা আসছে। আর এই যে উনুনটাও আমি গোবর দিয়ে নিয়েছি। আর মা ওইদিকে উঠোনটা ঝাড়ু লাগাচ্ছে, মা ওদিকে উঠোনটা ঝাড়ু লাগিয়ে দিচ্ছে। আর সকালে ওয়েদারটা দেখো, আজকে কিন্তু খুবই সুন্দর ওয়েদার, কিন্তু আজকে আমার খুবই একটা ব্যস্তময় দিন। তো যাই হোক চলো, আর সকাল থেকে এই যে এক কাপ চা করা হয়ে গেছে, ব্রাশ করে রেখেছি, কিন্তু চাটাও কিন্তু খাওয়া হয়নি। তো এই যে একটু থাইরয়েডের যেহেতু ওষুধ খেতে হয়, তো ভাবছি চাটা গরম করে একটু খেয়ে নিই, তারপরে গিয়ে যেসব বাকি কাজগুলো আছে সেগুলো কমপ্লিট করব। এখনও মাম্মার জন্য সুজি করতে হবে, তো সুজিটা করে রাখি, কারণ ও সুজিটা কিন্তু খেতে খুবই পছন্দ করে। তো সেই জন্য আজকে একটু সুজি করে রাখি। আর ভাবছি ওকে নিয়েও যাব না বাড়ি রেখে যাবো বুঝতে পারছি না। তো চলো চাটা গরম করে নিই। যে ওষুধটার থেকে একটা নিয়ে নিয়েছি, এই ওষুধটা কিন্তু প্রতিদিন সকালে আমার খেতে হয়, তো এটা খেয়ে নেব। আর এই যে চা, আর দুটো বিস্কিট নেব, নিয়ে চাটা খেয়ে নেব। সকাল থেকে খুবই ব্যস্ত আজকে, মানে 11:30টার মধ্যে ওখানে ঢুকতে হবে। আর যেহেতু আমাদের এখানে বর্ডার সাইড, তো আমি পার হতে পারি না একা একা, তো সেই জন্যে দলের সঙ্গেই যেতে হবে, নাহলে আমি একা পড়ে যাব, তো লেট করলে হবে না। আজকে সব কিছুই তাড়াতাড়ি। চলো চাটা খেয়ে নিই। ঘরের অবস্থা দেখো, মানে শীতকাল মানেই একটা অসহ্য কাল, বিছানাপত্র গুছিয়ে উঠে পারা যায় না। আর তার মধ্যে তো এক্সট্রা জিনিস হচ্ছে শীতের কাঁথা, কম্বল, এই যে সব কিছু বেশি বেশি গোছাতে, কি বলবো। চলো এগুলো গুছিয়ে নিয়ে। আর মাম্মা উঠে গেছে, মাম্মাকেও ব্রাশ করিয়ে খাওয়াতে হবে।
এদিকে আমি বিছানা টিছানাগুলো গুছিয়ে নিয়েছি দেখো সুন্দর করে। আর বিছানাটি কিন্তু আমি প্রতিদিনই সুন্দর করে বেশ টান টান করে ঠিক ঠিক করার পরে তারপরে এই যে দেখো ঘরটারগুলো ঝাড়ু লাগিয়ে নিচ্ছি। তো অন্যদিন কিন্তু আমি আর কি কী করি, মামা যখন ঘুমিয়ে থাকে বাকি যে ঘরটারগুলো সেগুলো ঝাড়ু লাগিয়ে নিই, আর তারপরে ও যখন ওঠে সবার শেষে গিয়ে আমি আমার ঘরটা আর কি বিছানা টিছানা তুলে তারপরে গিয়ে আর কি ঝাড়ু লাগাই। তো আজকে কিন্তু সেটা হয়নি, যেহেতু আমি এক জায়গায় যাবো ওই জন্য এক্সট্রা করে আমি আর ডবল ডবল কাজ করিনি। তো আর কি ভেবেছি একসঙ্গে আর কি মাম্মা উঠলে তারপরে এক টানাই আর কি ঘরবাড়িগুলো ঝাড় দিয়ে নেবো। আর যেহেতু আমাদের বাড়ির মানে কি বলবো এরিয়াটা ভিতরে কিন্তু প্রচুর, তো ঝাড় দিতে দিতে আমার না প্রায় হাতও ব্যথা হয়ে যাচ্ছে। আর বিশেষ করে প্রচুর পরিমাণে ধুলো, তো ধুলো ঝাড় দিতে জানো মানে ধুলো ঝাড় দিলে কিন্তু একদম বেশ সুন্দর করে ঝাড় দিতে হয়, নাহলে দেখবে মানে পায়ের তলায় সেই বালিটাই কিচকিচ করে। তো যাই হোক দেখো এদিকে মোটামুটি সব কিছু ঝাড় দেওয়া হয়ে গেছে, আর এই যে একটুই বাকি। তো রান্নাঘরটা মা সকালে ঝাড় দিয়েছে, সেই জন্য রান্নাঘরটা আজকে আমার আর ঝাড়ু লাগাতে হচ্ছে না। তো আজকে আমি শুধু আমার এই যে ঘর বাড়ির এরিয়াগুলো সেইগুলোই ঝাড়ু লাগাচ্ছি। আর মাম্মা উঠে গেছে, তো ওকে ব্রাশ করানো খাওয়ানো এগুলোও বাকি আছে। কিন্তু দেখো ও যে এত দুষ্টুমি করছে, মানে আমি ঝাড়ু লাগাচ্ছি আমার ঝাড়ুর সামনে এসে মানে দাঁড়িয়ে আছে, মানে কী বলবো বলো তো, বললেও শুনছে না, তো ছোটো মানুষ। আর এই যে ঝাড়ুর যে ধুলোগুলো, তো সেগুলো তো ওর গায়ে যাচ্ছে, কিন্তু কে শোনে। আর ওই যে মা এসেছিলো দই নিয়ে এসেছিলো, সেই দইয়ের হাঁড়িটা ধুয়ে টুয়ে দিয়ে দিয়েছি। তো এখন যেখানেই যাচ্ছে খেলা শোয়া, মানে ওই দইয়ের হাঁড়িটা নিয়েই আর কি ওর খেলা। তো যাই হোক দেখো বাইরে চলে এসেছি কথা বলতে বলতে। আর এই যে আমাদের বাইরের সিঁড়িটাও কিন্তু ঝাড়ু লাগালে হয়ে যায়। আর উঠোনটা দেখো প্রচুর ধুলো, আর সিঁড়ির সামনে তো প্রচুর জুতো, যেহেতু আমাদের বাড়িতে কিন্তু মানুষ প্রায় ছজন, তো ছজনের জুতোও কিন্তু অনেক রকম। আর এই যে সাইডে দেখো গাড়ি দাঁড়িয়ে আছে। তো এই যে আর মাম্মা দেখো ওখানে দাঁড়িয়ে কি করছে, মানে ও যে এত নোংরা ঘাঁটতে পারে সেটা ওকে না দেখলে আমি বুঝতে পারি না। আর এই যে দেখো উঠোনটা কিন্তু প্রচণ্ড ধুলো, মানে সকালে ঝাড়ু দেওয়া হয়ে গেছে কিন্তু তারপরেও কিন্তু প্রচুর ধুলো এখানে। আমি আর বাবা এদিকে চলে এসেছি জল নিতে, কারণ খাওয়ার জল নিতে হবে। আর এটা হচ্ছে আমার পাশের বাড়ির যে যা আছে সেই জায়ের বাড়িতে কিন্তু বেশি পাইপের কল পোতা, তো সেখান থেকে কিন্তু আমরা খাওয়ার জলটা নিয়ে। আর এদিকে দেখো মাম্মাও চলে এসছে, আর ও যেখানে যাবে ওর দুষ্টুমি তো সেখান থেকেই শুরু হয়ে যায়। তো এই যে আর জলটা কিন্তু আমাকে নিতে হয় না, তার কারণ আমাদের বাড়িতে যে কাজের কাকিমা কাজ করে, তো বাবা আর সেই কাকিমা এসে কিন্তু জলটা নিয়ে যায়। আর এই যে এই পাশেই কিন্তু আমাদের একটা পুকুর, কিন্তু পুকুরটা কিন্তু ব্যবহার হয় না, কিন্তু মাছ চাষ হয়।
এই যে জল টল নেওয়ার পরে দেখো, ওই যে বলছিলাম যে আমার পাশের বাড়ির যে যা, এই যে তো আমরা দুজনই আছি, আর কেউ নেই। হ্যাঁ, আর একটা যা আছে, কিন্তু ও যেহেতু ICDS স্কুলে কাজ করে, তো তার জন্যে ও আর কি ওর টাইম মতো বেরিয়ে যেতে হয়। আর এদিকে দেখো মাম্মা এসে দাদার সঙ্গে একটু আদরও খেয়ে নিল। আর এই ছোটোবেলার থেকে এই দাদার কোলেই কিন্তু মোটামুটি বড় হয়েছে, আর সব সময় রাখা, ওকে দেখভাল করা এই দাদাই করতো। তো আর সবাই কিন্তু মাম্মাকে খুবই যত্ন করে। তো একটু গল্প টল্প করে নিই, নিয়ে বাড়ি যাব। এদিকে সকালের খাওয়া দাওয়া করে তারপরে কিন্তু আমি সকালের বাসনপত্র যেগুলো ছিল সেগুলো কিন্তু মেজে নিচ্ছি। আর প্রচুর তাড়াহুড়োর মধ্যে করছি, ওই যে একটু দাঁড়িয়ে গল্প করছিলাম, একটু লেট হয়ে গেছে, তো আবার টাইমের মধ্যে বেরোতে হবে। তো যাওয়ার আগে অন্তত চেষ্টা করব মামাকে একটু চান টান করিয়ে ওকে কিছু খাইয়ে দিয়ে যাওয়ার। তারপরে যদি আমার লেট হয় তো আমার মেয়েই ওকে আর কি খাইয়ে দেবে। নিজের কাজ করছি, তারপরে এদিকে কিন্তু মাকেও একটু কাজে হেল্প করে দিয়ে যাচ্ছি, যেহেতু বয়স হয়ে গেছে অতটা পারে না। আর তোমাদের দাদাকেও কিন্তু ভাত দিতে হবে, তো সেই জন্য এদিকে দেখো মাছ টাছগুলো ধুয়ে দিয়েছি। আর এই যে শাক রান্না হবে, তো শাকটা আর কি কেটে ধুয়ে দিয়ে যাচ্ছি। দেখো আমি কিন্তু রেডি হয়ে গেছি, আর এই শাড়িটা পরেছি, তার সঙ্গে এই যে কালো ব্লাউজটা পরেছি। তো এখনই সিঁদুর পরবো, আর মাম্মাকে রেখে যাব। তো চলো বাকি যেটুকু রেডি হওয়ার আছে রেডি হয়ে নিই। আর মামাকে চান্দান দেওয়া হয়ে গেছে, তো দিদি একটু খাইয়ে দেবে। ফোনটা বাড়ি রেখে যাব, নাহলে খাওয়াতে পারবে না। তো কখন বাড়ি আসবো তার ঠিক নেই। তো এই যে, আর চুল উঠে দেখেছো, আমার কপালটা পুরো ফাঁকা হয়ে যাচ্ছে, মানে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মতো হয়ে যাচ্ছে। তা তো এই যে এই টিপটা পরে নিয়েছি। তো চলো রেডি। আর ঠোঁটে একটু লিপস্টিক মাখবো, তার আগে একগাল ভাত খাবো, খেয়ে তারপরে যাব। তো যেহেতু লেট হবে আসতে, সেই জন্যে। তো চলো ভাতটা খেয়ে আসি। ফাইনালি আমি বাড়ি চলে এসেছি, আর এখন বাজে প্রায় 4:37। আর বাড়ি এসে যে চেঞ্জ করে নিয়েছি, চেঞ্জ করে কিন্তু এই যে, আর হ্যাঁ ওখান থেকে টিফিন দিয়েছে, তেমন কিছুই না, সমিতির যেরকম মিটিং হয় আর কি। তো ওই যে ওখান থেকে টিফিন দিয়েছে, টিফিনটা আর কি আমার মাম্মা মেয়েরা খুব আনন্দ করে খাচ্ছে। তো এই যে ওর হাতে একটা নিমকি আছে, মানে একটা করে নিমকি, একটা গজা আর দুটো করে মিষ্টি। তো যাই হোক, এই যে আর প্রচণ্ড কষ্ট হচ্ছে, মানে সায়া ব্লাউজ পরে মানে ওখানে বসে থাকা এতক্ষণ, গিয়েছি সেই প্রায় 11:30টার দিকে, 11:30 কি 12টার দিকে, আর এই যে এখন বাজে 4:30। তো এখন বাড়ি এসেছি, আর ভীষণ কষ্ট হচ্ছে। তো আজকে কিন্তু একটু রেস্ট পাইনি। আর এই যে ছাদে কিছু জামা কাপড় আছে, তো সেই জামা কাপড়গুলো তুলে নেবো। আর এই যে দেখো, মানে এ এত জ্বালাতন দা, যে এত বদমাইশ, দৌড়াবে না। আগের দিন কিন্তু পাপা বকেছে তোমার, তুমি ছাদে দৌড়িয়েছো, একদম দৌড়াবে না, চলে এসো, ছাদে প্রচণ্ড ধুলো, চলো নিচে চলো, এসো মাম্মা। না মাম্মা এসো এসো, শিগগিরই চলে এসো বাবা, ওদিকে যাবে না। দেখো ওর একদম ভয় নেই, মানে ও মাম্মা তুই পড়ে যাবি কিন্তু, আমি কিন্তু ভীষণ বকবো, চলে এসো এদিকে।
মাম্মা, ওর ট্যাঙ্কির মধ্যে বড় বড় আর নৌকা আছে।
হ্যাঁ শিগগিরই এসো বাবা, চলো।
ভয় লাগে।
আর দুপুরে কিন্তু ভাত খাইনি জানো, আমি বাড়ি নেই, আমি যার জন্য ও যাতে ভাতটা খেতে পারে আমি সেই জন্য ফোনটা রেখে গেছি, কিন্তু মেয়েটা আমার একদম ভাত খায়নি। সেই জন্য বলে না, মা যদি যার পৃথিবীতে আর কি মায়ের একটা অভাব কেউ পূরণ করতে পারবে না, মায়ের ভূমিকা একটা সন্তানের প্রতি অনেক। তো যাই হোক, এই যে জামা কাপড়গুলো তুলে নেবো। আর যেহেতু দিদি এখন, হ্যাঁ ওর দিদি ওকে অনেক হ্যান্ডেল করে, আর ওর কাছে আমি রেখেও অনেকটা স্বস্তি। তো নিজেও আর কি দুপুরে ভাত খেতে পারিনি, এখন ভাত খাচ্ছে মানে বনুকে দেখার জন্যে। তো এই যে দেখো ছুটোছুটি দেখো, আমাকে দেখে খুব খুশি হয়, যেহেতু সারাদিন প্রায় অনেকক্ষণই দেখেনি আর দুপুরে ঘুমায়নি, তো একটু সন্ধ্যা হলে তারপরে আবার একটু ভাত টাত খাইয়ে দেবো। আর ওর দিদি ওকে মানে একটু দুধ সুজি ছিল ফ্রিজে, সেটা আর কি গরম করে খাইয়ে দিয়েছে। তো চলো এগুলো তুলে নিই, নিয়ে তারপরে যাই নিচে, আর আমি একটু হাত মুখ ধুয়ে ফ্রেশ হই।
এদিকে কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, আর সন্ধ্যাবেলা আবদার করেছে আমার কাছে ঝাল সুজি। তোমাদের দাদাকে বললাম এই যে কাঁচা বাদাম, যেহেতু ঝাল সুজি করতে কিন্তু কাঁচা বাদাম, কাজু, তারপর কাজু না সরি, মানে কি বলবো, গাজর, বিনস এগুলো লাগে। তো সব কিছুই আমার আছে, বাদামটা ছিল না, বাদামটা বলতেই কিন্তু এনে দিয়েছে। কিন্তু এত কষ্ট হচ্ছে, মানে আমার ওইগুলো এখন সবজি কেটে ভাজা করে এগুলো করতে কিন্তু বিশ্বাস করে একদমই শরীরটা সায় দিচ্ছে না। তো মেয়েকে বলতেই বললো ঠিক আছে মা, তাহলে ওটা অন্যদিন করে দিও, তাহলে আজকে একটু অল্প করে বাদাম ভেজে দাও, অন্তত খেয়ে বই পড়তে বসি। তো ভাবলাম এখন সন্ধ্যাবেলা আমার কাছে এত আবদার করছে, যাই হোক অল্প ওদের মানে আর কি দুই বোনকে একটু বাদাম ভেজে দিই। তো এই যে এদিকে কিন্তু আমি কড়াইটা অল্প আছে গরম করে নিয়েছি, বেশি গরম করব না। আর এদিকে তেলটাও কিন্তু আমি দিয়ে, তেলটা কিন্তু খুব মানে আর কি কী বলবো বেশি গরম করব না, আবার কমও গরম করব না, মানে মিডিয়াম গরম করে তারপরে কিন্তু আমি বাদামগুলো দিয়ে দেবো। আর যদি তুমি তেলটা বেশি গরম করো, গ্যাসের মানে কি বলবো, গ্যাসটা হাই ফ্লেমে রাখো, তাহলে কিন্তু তোমার বাদামটা তাড়াতাড়ি পুড়ে যাবে, তোমার ভেতরটা ভাজা হবে না। তো সেই জন্যে গ্যাসটাও তোমাকে লো মিডিয়ামে রাখতে হবে, আর বাদামটাও কিন্তু আর কি তোমার বেশ আস্তে আস্তে ভাজতে হবে। আর ভাজার সময় এতে অল্প লবণ দিয়ে দেবে, দেখবে বেশ সুন্দর হবে, মানে খেতে বেশ ভালো লাগবে। আর যখন বাদামটা ভাজা হয়ে যাবে, ঠান্ডা হয়ে গেলে তার উপর দিয়ে অল্প লবণ দিয়ে ছড়িয়ে খাবে, তো খেতে কিন্তু আরও বেশি টেস্টি লাগবে। আর এদিকে সন্ধ্যাবেলা মামা খাচ্ছিল চানাচুর, তো চানাচুরটা কিন্তু খাওয়া হয়ে গেছে। খাওয়া টাওয়া করে এই যে দেখো চলে এসছে রান্নাঘরে। আর আমি এই যে তো একটু লবণ কম ছিল, লবণটা একটু দিয়ে দিলাম। আর ওখানে এই যে এত কষ্ট গিয়ে বিশ্বাস করো, মানে আমি আগে জানলে না যেতাম না, মানে কি বলবো, অতক্ষণ বসে থাকা, মানে কি বলবো, 11:30টার থেকে তোমরা চিন্তা করো 4:45, মানে অতক্ষণ বসে বসে ওই যে উনি মানে মিটিংয়ে আর কি থাকা প্রচণ্ড কষ্ট। আর বাড়ি এসেও প্রচণ্ড কষ্ট হচ্ছে, তো এখন মনে হচ্ছে শুয়ে পড়ি। তো যাই হোক, মাম্মাকেও একটু বই পড়াবো, তো বইটই পড়ানোর পরে রাত্রে ওকে একেবারে খাইয়ে নেব। না খাওয়ালে যেহেতু ও দুপুরে ঘুমায়নি, খায়নি, তো ওর কিন্তু প্রচণ্ড কষ্ট হচ্ছে। তো সেই জন্যে আগে ওকে খাইয়ে তারপরে ঘুম পাড়াবো, নাহলে ও যদি ঘুমিয়ে পড়ে তখন আর মানে আর কি উঠতে কান্না করবে। তো এদিকে বাদামগুলো ভাজা করে আমি বাটিতে দেখো নামিয়ে লবণ দিয়ে দিয়েছি। তো এই যে এটা হচ্ছে দুই বোনের জন্যে, আমরা আর খাবো না। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকো।